নমস্কার, আজকে চলে এসেছি আমরা আবার একটু রেস্কিউ ভিডিও নিয়ে। এই মুহূর্তে আমি এসেছি বগুড়া থেকে প্রায় এক দেড় কিলোমিটার দূর
আধ গ্রাম
সাতগ্রাম ফটো বলে এক জায়গাতে।
রজ রজক।
তো এক দাদার বাড়িতে এসেছি। দাদা বলেছে যে এখানে কোথাও সাপ দেখতে পেয়েছে।
হুম
তো সঙ্গে থাকুন আর দেখুন কিভাবে রেস্কিউ হচ্ছে না হচ্ছে। এটা সামনে চলে এসো।
ওই ডিবাটার নিচে আছে।
কতক্ষণ আগে দেখেছিলে?
ও আধ ঘন্টা, আধ ঘন্টা আগে প্রায়।
হ্যাঁ, আধ ঘন্টা আগে।
ওই কালো ডিবাটার নিচে হবে, ওই কালো ডিবাটার নিচে হবে। এই সাইডটা, এই সাইডটা ওই দিক দিয়ে পার হয়ে গেছে, ঠিক আছে, এই ডিবাটা হবে। হুম।
এসো এদিকে। তো একটি ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা। তো ভিডিওতে থাকুন, বার করে দেখাচ্ছি। সাইজে ছোট হলেও কিন্তু খুবই বিষাক্ত। এবং নিয়ে এসো ক্যামেরাটা নিয়ে। তো যেমনটা দেখতেই পাচ্ছেন খুব বেশি বড় না, ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা, ইংলিশে ইন্ডিয়ান স্পেকটিক্যাল কোবরা এবং সায়েন্সের ভাষায় নাজা নাজা। দেখতে পাচ্ছেন হুড নিয়ে দাঁড়িয়ে আছে। তো আসুন আর বেশি দেরি করব না, এবারে প্যাক করে নিচ্ছি, তারপর দেখা হচ্ছে রিলিজ করার সময়। একটা কথা বলে রাখি, এ কিন্তু নিউরোটক্সিক বিষ ক্যারি করে এবং অনেকের ধারণা থাকে যে বাচ্চা সাপ কিন্তু কামড়ায় না বা কামড়ালে বিষ থাকে না, এটা সম্পূর্ণ ভুল। এরা কিন্তু বিষ এবং বিষ দাঁত নিয়েই কিন্তু জন্মগ্রহণ করে। তো আসুন এবার এটাকে প্যাক করে নিই, এবারে দেখা হচ্ছে এটাকে রিলিজ করার সময়। ভিডিওতে দেখতে থাকুন। তো রেস্কিউর পরে আমরা কিন্তু সোজা চলে এসেছি রিলিজ করতে। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু হুড নিয়ে আছে সাপটি। এবং আর একটা কথা বলে রাখি সাপের বিষয়ে, যে ছোট সাপের থেকে কিন্তু রিস্ক একটু বেশি থাকে, এই কারণেই যে এদের মধ্যে কিন্তু সেই বুদ্ধিটা হয় না যে কতটা বিষ কার মধ্যে ঢালতে হবে না ঢালতে হবে। এরা যদি বাইট করে এদের কিন্তু সম্পূর্ণ বিষটাই একবারে ঢেলে দেয়। এবং আরেকটি কথা বলবো যে আমরা রিলিজ করতে করতে আমাদের অজয় দাকে পেয়ে গেছি, তো শুনে নেবো ওর কাছে দু চার কথা।
तो ज़्यादा से ज़्यादा इनको आप लोग सपोर्ट करें और हमारे यही प्रयास है, काफ़ी दिनों से हमारे साथ में ये नयन जो है स्नेक सेवर, तो इन्हें लाइक फॉलो शेयर आप ज़रूर करें। और इसी तरह ये जीव जंतु का जान जो है बचा रहे हैं और काफ़ी दिनों से इस पर रिसर्च कर रहे हैं, तो इसी तरह इनके सपोर्ट करें आप लोग, ताकि और भी तमाम जानकारी जो है आप लोग को मिलते रहे कि कौन सा सांप काटने से कौन जहरीला है नहीं है, इसी तरह जानकारी रखना है। ऐसा नहीं कि जोल ढोड़ा भी सांप काट लेने से आदमी हार्ट अटैक से मर जाते हैं, डर जाते हैं, घबरा जाते हैं, तो ऐसा नहीं है। आपको सांप को जो है पहचानना है कि कौन सांप जहरीला है नहीं है, तो पहचानिएगा तो आपको डर नहीं रहेगा। चलिए अब इसको रिलीज करने के लिए लाए हम लोग पर्यावरण में। देखिए बेबी कोबरा, ये अगर काट ले तो मिनिमम आपको एक घंटे का समय देगा, देख सकते हैं। तो जब भी सांप बाइट करता है किसी अदर वे, तो उसको हॉस्पिटल जाना एकदम ज़रूरी होता है। हॉस्पिटल नहीं जाइएगा तो आपका जान जा सकता है। चलिए इसको देख सकते हैं कितना बेबी कोबरा कितना क्विक लग रहा, काफ़ी जो इसका बनावट है कितना अच्छा खूबसूरत है। तो हमारे नयन भाई को आप लोग सपोर्ट करें। चलिए लीजिए
তো অজয়দার কাছেও কিন্তু আমরা অনেক কিছু শুনে নিলাম এবং দেখতেই পাচ্ছেন খুবই কিউট একটি সাপ ফুড নিয়ে আসে। তো আর বেশি দেরি করবো না, এবার একে এখানে রিলিজ করে দেবো।
पानी लीजिए। बहुत इस तरह जो हम लोग सांप को जंगल में ला के रिलीज करते हैं तो सांप को मारिए नहीं, क्योंकि सांप को मारिएगा तो इंसान का इलाज नहीं होगा। क्योंकि जो सांप का जो जहर है, जो वेनम है, उससे कुछ मेडिसिन में दवा तैयार होता है, जैसे कि किडनी का, लीवर का, ब्लड का, बहुत तरीके का ऐसा। तो सांप को मारना नहीं है, सांप को बचाना है और हमारा यही प्रयास रहता है। तो नयन जो है इसको काफ़ी सपोर्ट कीजिए आप लोग। चलिए सर आप बोलिए।
তো যেমনটা অজয়দা বললো যে সাপ না মেরে কিন্তু বাঁচানো উচিত, কেন সাপ থেকে কিন্তু অনেক রকম মেডিসিন তৈরি হচ্ছে। এবং আর একটা যেটা যে কারণে কিন্তু মানুষ সবথেকে বেশি মারা যাচ্ছে, হার্ট অ্যাটাক। হার্ট অ্যাটাকে কিন্তু হার্টের ব্লকেজটাকে খোলার জন্য কিন্তু রাসেল ভাইপার সাপের বিষটা ইউজ করা হয়। তো এরকম আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আমরা আসবো। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিও।